আসসালামু আলাইকুম, welcome back to my new video. ভরপুর এই আমের সিজনে আমের ডেজার্ট, আমের আইসক্রিম হবে না তা তো কখনোই সম্ভব না। এই জন্যই আজকে তৈরি করব পাকা এবং কাঁচা আমের সংমিশ্রণের আইসক্রিম। এই আইসক্রিমটা তৈরি করা অনেক বেশি সহজ আর খেতেও অনেক বেশি দুর্দান্ত হয়। এমনকি আইসক্রিমের মোল্ড ছাড়াও খুব সহজে এই আইসক্রিমটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিই। এর জন্য প্রথমেই লাগবে পাকা এবং কাঁচা আম। এখানে আমি একটা বড় সাইজের কাঁচা আম নিয়েছি আর মিডিয়াম সাইজের তিনটা পাকা আম নিয়েছি। আমগুলোকে ছোট টুকরা করে কেটে নিয়েছি। কাঁচা আমটাকে সেদ্ধ করব, এর জন্য একটা কড়াইতে দিয়েছি আর দিব পরিমাণ মতো পানি, দিয়ে এটাকে সেদ্ধ করে নিব। কাঁচা আমটা সেদ্ধ হতে দিয়ে এখানে পাকা আমের আইসক্রিমটা তৈরি করে নিব। এর জন্য কেটে রাখা পাকা আমের টুকরাগুলো একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিব। তার মধ্যে দিব one fourth cup condense milk. Condense মিল্কটা ব্যবহারের ফলে আইসক্রিমটা অনেক মজাদার হয় আর অনেক ক্রিমি একটা ফ্লেভার আসে। ব্লেন্ডার করা হয়ে গেছে। দেখুন মিশ্রণটা কত সুন্দর ঠিক হয়েছে আর স্মুথ হয়েছে। আমাদের আইসক্রিমের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আইসক্রিমের মোল্ডের মধ্যে এটাকে দিয়ে দিব। সম্পূর্ণ দিব না, এখানে অর্ধেক পরিমাণ পাকা আমের মিশ্রণটা ব্যবহার করব। সবগুলো মোল্ডের মধ্যে এগুলোকে দিয়ে দিতে হবে। যাদের বাসায় আইসক্রিমের মোল্ড নেই তারা চাইলে ছোট গ্লাস অথবা এরকম প্লাস্টিকের ছোট গ্লাস ব্যবহার করতে পারেন। আমের মিশ্রণটা অনেকটা বেশি ঠিক হওয়ার কারণে কোনো সাপোর্ট ছাড়া এই কাঠিগুলো অনায়াসে এর মধ্যে দাঁড়িয়ে যাবে। কাঠিগুলো বসিয়ে আমের এই মিশ্রণটাকে আগে দুই থেকে তিন ঘন্টা মতো ফ্রিজে রেখে দিব। এদিকে কাঁচা আমটা সেদ্ধ করা হয়ে গেছে, সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এটাকেও এখন ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিব। এর মধ্যে দিব দুই টেবিল চামচ চিনি, দিব পরিমাণ মতো বিট লবণ আর কিছু পুদিনা পাতা। পুদিনা পাতাটা দেওয়ার ফলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিব সামান্য পরিমাণ পানি। এখন এই আমের এই মিশ্রণটাকে ব্লেন্ডার করে নিব। এর মধ্যে আমি সামান্য একটু ফুড কালার ব্যবহার করেছি। মিশ্রণটা দেখে বুঝতে পারছেন কি পরিমাণ ঠিক হয়েছে। এখন ছাঁকনির সাহায্যে মিশ্রণটাকে ছেঁকে নিব। এতে করে এই আইসক্রিমের মিশ্রণটা অনেক বেশি স্মুথ হবে। দেখতে পাচ্ছেন কতগুলো আঁশ এর মধ্যে ছিল, আঁশগুলো বেরিয়ে এসেছে। আমাদের আইসক্রিমের এই মিশ্রণটাও একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। কাঁচা আমের এই আইসক্রিমটা খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে, টক টক মিষ্টি মিষ্টি। এর মধ্যে পাকা আমের যে আইসক্রিমটা আমরা আগে বসিয়েছিলাম সেটা পুরোপুরি জমে গেছে। এখন এর উপরে কাঁচা আমের মিশ্রণটা দিয়ে দিব।
এইভাবে এই আইসক্রিমের দুইটা লেয়ার হবে। এই আইসক্রিমগুলো দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। আর দুই রকমের লেয়ার হওয়ার কারণে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। পাঁচ থেকে ছয় ঘন্টা মতো ফ্রিজে রেখে এগুলোকে জমিয়ে নিয়েছি। ফ্রিজ থেকে বের করার কিছুক্ষণ রেখে দিলে এরকম অনায়াসে মোল্ড থেকে বেরিয়ে আসবে। মাত্র কয়েকটা উপকরণে আমের এই দুই রকমের আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। লুকটাও দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। বড় থেকে বাচ্চা সবাই এই আইসক্রিমটা অনেক বেশি মজা করে খাবে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।